তোমরা যারা নবম শ্রেণীতে পড়ো, তোমাদের বার্ষিক পরীক্ষা বাংলা প্রথম পত্র দেখো, বার্ষিক পরীক্ষা বাংলা প্রথম পত্র আমরা সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম, সে সাথে প্রশ্ন সম্পর্কে জানিয়ে দেবো। দেখো আমরা কিন্তু প্রতিটা অধ্যায় অধ্যায় তোমাদের এমসিকিউ করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছ নিরীহ বাঙালিদের এমসিকিউ করে দেওয়া আছে। প্রতিটি বিষয় নিয়ে আমরা তোমাদেরকে এমসিকিউ করে দিয়েছি, যে যে অধ্যায়গুলো ইম্পর্টেন্ট। দেখো আমাটি ভেবো নিয়ে তোমাদেরকে করে দিয়েছি এমসিকিউ, যে এমসিকিউ গুলো পড়লে তোমরা ইনশাআল্লাহ পরীক্ষায় কমন পেয়ে যাবে। তা তোমাদেরকে আমরা শিক্ষার্থীরা এই শিটটা ফ্রিতে দিয়ে দেবো, যাতে তোমরা এখান থেকে পড়ে পরীক্ষার আগে ভালো মতো কমন পেতে পারো। সে সাথে তোমাদেরকে আমরা সাজেশনও দিয়ে দেবো। শিক্ষার্থীরা শিক্ষার্থীরা প্রশ্নের জন্য তোমরা কোন কোন বিষয়গুলো বেশি গুরুত্ব দেবে দেখো, গদ্য থেকে তোমরা কোন কোন অধ্যায়গুলো পড়বে, নিরীহ বাঙালি, আমাটি ভেবু, নিম গাছ, এইগুলো খুব ভালো করে পড়বে তোমাদের সৃজনশীলের জন্য। সেই সাথে এইগুলো শব্দার্থ টিকা এবং পাঠ পরিস্থিতিগুলো পড়বে, আর সাথে জ্ঞানমূলক অনুধাবন প্রশ্ন এক থেকে দশ পর্যন্ত পড়বে। আমরা তোমাদেরকে জ্ঞানমূলক অনুধাবন প্রশ্ন শিটও দিয়ে দেবো শিক্ষার্থীরা। এই সাথে তোমাদের কবিতা থেকে কোন কোন অধ্যায় পড়বে জেনে নাও। দেখো কবিতা থেকে তোমরা আমার দেশ, সেই সেই দিন এই মাঠ এবং বৃষ্টি, এই তিনটা কবিতা খুব ভালো করে পড়বে, কারণ এখান থেকে পড়লে তোমাদের সৃজনশীল কমন আসবে। এখানকার শব্দার্থ টিকা, পাঠ পরিচিতি খুব ভালো করে পড়বে। সেসাথে জ্ঞানমূলক অনুধাবন প্রথম দশটা পড়ে ফেলবে গাইডে। আর যাদের গাইড নেই তারা আমাদেরকে কমেন্টে জানিও, আমরা তোমাদেরকে জ্ঞান এবং অনুধাবনমূলক প্রশ্নেরও সাজেশন দেওয়ার চেষ্টা করছি। সহপাঠ, সহপাঠ থেকে কোন কিছু পড়বে দেখো, উপন্যাস উনিশশো একাত্তরের তোমরা একত্রিশ থেকে একান্ন পেজ পর্যন্ত পড়বে এবং নাটক বই ফিরে আটাত্তর থেকে নব্বই পৃষ্ঠা পর্যন্ত পড়বে। শিক্ষার্থীর এখানকার পাঠ পরিচিতি এবং জ্ঞানমূলক প্রশ্ন এক থেকে পনেরো পর্যন্ত করে পড়ে ফেলবে। আর তোমাদের সৃজনশীল প্রশ্নে তোমাদের কিন্তু ক বিভাগ অর্থাৎ গদ্য থেকে চারটা সৃজনশীল থাকবে, তোমাদের দুইটা লিখতে হবে। খ বিভাগ থেকে চারটা থাকবে, দুইটা লিখতে হবে। অর্থাৎ তোমাদের দুইটা বিভাগ থেকে দুইটি দুইটি মোট চারটা লিখতে হবে, আর একটা সেট তোমার নিজের ইচ্ছা অনুযায়ী মোট পাঁচটা সৃজনশীল লিখতে হবে শিক্ষার্থীরা। আর বর্ণনামূলক প্রশ্নে তোমাদের কিন্তু ক বিভাগ উপন্যাস থেকে দুইটা প্রশ্ন থাকবে, তার ভিতরে একটা প্রশ্ন লিখতে হবে। আর খ বিভাগ নাটক থেকে দুইটা প্রশ্ন থাকবে, তার ভিতরে একটা প্রশ্ন লিখতে হবে। অর্থাৎ একটি বর্ণনামূলক দুইটি অংশ থাকবে, একটা ক অংশ তিন নাম্বার আর একটা খ অংশ থাকবে সাত নাম্বার। শিক্ষার্থীরা আমরা তোমাদেরকে প্রতিটা সাবজেক্টের সাজেশন এবং শিট দিয়ে দেবো, সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রাখো আমাদের চ্যানেলটিকে। তোমাদের কার কি পরীক্ষা কমেন্টে আমাদেরকে জানিয়ে আমরা তোমাদেরকে সেই সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করবো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।